ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে আজকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় অপমান করেছেন, ওনার নিঃশর্তে ক্ষমা চাওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের একটি উত্তরীয় গলা থেকে খুলে দিয়ে একজন পুলিশ অফিসারকে বলছেন এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের মূর্তিতে পরিয়ে দেওয়ার জন্য। নিজের গলার উত্তরীয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্য, কি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের থেকেও বড় মনে করেন নিজেকে? রাজ্যের কোষাগারে টান জানতাম, তাই জন্যে উনি নাকি বকেয়া ডিএ দিতে পারছেন না বলেন। এখন কি উত্তরীয় কেনার পয়সা নেই বলতে চান?
দাদা, উদয়ন গুহ ও পুলিশ সুপারের চক্রান্তেই হামলা, এমনটাই অভিযোগ করেছেন বিরোধী দলনেতা। এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, উনি তো রাজ্যপাল, রাজ্য সচিব সবাইকে চিঠি করে রেখেছিলেন আগের থেকে, তারপরেও এই হামলা হওয়ার কারণ?
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হত্যার চক্রান্ত, এবং এই হত্যার চক্রান্তের পেছনে যারা রয়েছে আপনারা পরিষ্কার দেখেছেন, তৃণমূলের পতাকা নিয়ে তারা সেখানে দাপাদাপি করছিল, এবং যারা রয়েছেন তৃণমূল তাহলে বলে দিক এটা তাদের কর্মী সমর্থক নয়। আমরা তো বলছি তারা রোহিঙ্গা এবং বাংলাদেশি। তৃণমূল কি বলে সেটা তো তৃণমূলকেই বলতে হবে। এবং বারবার বলা সত্ত্বেও ওখানকার যখন প্রশাসন এবং পুলিশ কান দেননি, যে তারাই তো এসকর্ট করে ওখানে নিয়ে গেছেন ওই রাস্তা দিয়ে শুভেন্দু অধিকারী মহাশয়কে, এখানে এই রাজ্যের পুলিশ মন্ত্রী ব্যর্থ, পুলিশ মন্ত্রী পদত্যাগ করা উচিত। এই রাজ্যের পুলিশ মন্ত্রী আরজিকরের ঘটনার ব্যাপারেও পদত্যাগের দাবি উঠেছিল, হাজরা কাণ্ডের পরেও পদত্যাগের দাবি উঠেছিল। এখানে পঞ্চায়েত নির্বাচন হলে 65 জনের প্রাণ যায়, এখানে একটি উপনির্বাচন হলে সেখানে জয় উল্লাসে বোমা ফেটে একজন শিশুর মৃত্যু হয়। তেমনই কালকে যখন শুভেন্দু অধিকারী মহাশয়কে হত্যার চক্রান্ত করা হলো, একই জিনিস, পুলিশ মন্ত্রী বা পুলিশ প্রশাসন সর্বত্র জায়গায় ব্যর্থ, ব্যর্থ পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই। আর সেখানে তো এখানে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং।
দাদা, 9 মাস ভোট আসতে 9 মাস বাকি, এর আগে এই হাল, তা ভোটের সময় আবার কি হবে?
না, ভোটের সময় হাল বেহাল হবে তৃণমূলের, সেই ভয়েই এখন থেকে এই দাপাদাপি শুরু। আচ্ছা, কেউ যদি মনে করে মানুষ তাকে ভোট দেবে, তার ভয় পাওয়ার দরকার নেই, তার তো এই গুন্ডামি করার দরকার নেই। আজকেও বারাসাতে গিয়ে যে নোংরামি করছিল, যেখানে ভারতীয় জনতা পার্টির অনুষ্ঠান হবে, প্রোগ্রাম হবে, জানা সত্ত্বেও পুলিশের পারমিশন করা সত্ত্বেও সেখানে গিয়ে তৃণমূল জোর করে পতাকা লাগাচ্ছিল। এই নোংরামির তো কোনো মানে হয় না। ভয় পেয়েছে যে হেরে যেতে পারে, তাই পেশির জোর দেখাচ্ছে। বেশি পেশির জোর দেখালে মানুষের জনরোষের সামনে পড়লে কিন্তু তখন মুশকিল।